আহ তোর চুপ করবি কেন বড় হ্যাঁ চুপ করবে কেন সবাই এত টাকা দিচ্ছে আর লাঙ্গিতে কম টাকা দেবে কেন আচ্ছা ঠিক আছে বাকি টাকাটা আমি দিয়ে দেব তুই আগে তোর টাকাটা দে এই নে 500 টাকা তাহলে সবার টাকা দাও হয়ে গেল আর বাকি কেউ পিকনিক করবে কি না করবে বলবি যিস না আর কেউ করবে না এই গুড মর্নিং একorবে কি না করবে তো আমি বালছরে গেছে আগে বললে ওটা তো ছাদা কই কি হয়েছে আমার চাদা নেবি লাভড়া রান্নাবা রান্না কি করবে তোর বাবা রান্না করবে বলে কি চাদা দিবি নাকি না দেবো না আরে ছাড় কথা তুই হিসাব কর হ্যাঁ সবার প্রথমে তোরা কি লাইটের ব্যবস্থা করবি কারণ পিকনিকে রাতে বেলা হবে রাতে বেলা পিকনিক হবে তুই আগে তো জানতাম না কেন আগে জানলে কি করতি বালছিতাম বড়া পড়ুদা ওকে কিন্তু সব ব্যাপারে নাক গলাতে বাঁধন কর আ তোরা একটু চুপ কর তারপর কি যেন হ্যাঁ একজন গিয়ে ডিজে বক্সটা নিয়ে আসবি আর তোদের ভিতরে কেউ একজন গিয়ে মাল আর মাংস নিয়ে আসবি আমার বাবাও কিন্তু পিকনিক করবে বলে দিলাম এই কেলে করেছে কাকু থাকলে তো মাল কিনতে পারবো না অত কিন্তু জানি না বাবাও পিকনিক করবে মাংস বেশি করে আনবি কেন বাড়া তোর বাবা রাগ নাকি যে মাংস বেশি করে আনতে হবে কি বললি কাই কি চলে আমার বাবা রাগ করছি তাই তো মনে হচ্ছে কি বললি গুড মর্নিং কি বাবা বাইজদ ওরা তো মাওয়ালি করতে করতে মরে যাবে মরে যাক বেড়া যত লোক কমবে ততই ভালো কি করে তুই এক কাজ কর ল্যাংচা পিকনিক লাগে ওটা রাতেই করবো তুই বাজারগুলো করে নিয়ে আই যা আমি মাইকের ব্যবস্থা করছি এই বারো জুতা ফুটোকে পিকনিকে নেব না কি বলছো তার লাইটিংয়ে কি হবে ওলে ওরা লাইট লাগবে না অন্ধকারে বেড়া পিকনিক করবো আচ্ছা ঠিক আছে আহ বাড়া রাত্রেবেলা বিড়ি খাওয়ার যে কি মজা না বাড়া রাত হয়ে গেছে বিড়িটাকে হালকা করে বা পাশে গিয়ে শি পড়তে হবে হ্যাঁ ওটাকে এই গাড় মেরেছে এত রাত্রেবেলা কোথায় যাচ্ছে দেখি তো তোরা ব্যাপারটা কি কোথায় যাচ্ছে রাত্রেবেলা আতে ওটা কি কেন তুই জানিস না পিকনিক তো আজকে হচ্ছে কি বললি বলে হ্যাঁ পিকনিক আজকে মানে কালকে ছেলে আমাকে যে বললো পরশু দিন কি জানি বাবা আমি তো কিছু জানি না আমার সাথে লকসামী কালকে ছেলে পিকনিকটা তো তাই হচ্ছে রে কেন ওই বসন্তির মাঠে দাদা পল্টু সেটা ভাঙছি আচ্ছা তুই যা আমি বাবাকে নিয়ে আসছি আচ্ছা ঠিক আছে ব্যাপার বলতো লাংতেছি পল্টুদা নিয়ে এসছি কি আনলি এত দেরি হলো কেন তোর আসতে আর বলিস না একটা কেলো হয়ে গেছিল মাংস কই ওটাই তো বলছি পল্টুদা চলোই না হ্যাঁ কি হয়েছে রাস্তা দিয়ে আসার সময় জোর পায়খানা পেয়ে গেছিল তাই ভাবলাম অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যাবো তাই রাস্তার এক সাইডে হালকা করে মেরে দেয় হ্যাঁ তারপর মাংসের ব্যাগটা গাছ তলায় রেখে সবাই একটু বসেছি ও মা এসে দেখি ব্যাগের ভিতরে মাংস নেই কি মাংস নেই মানে এবার কি চুরি খাবো নাকি গার মেরেছে এবার কি হবে বড় দাদা চাপনিও না ব্যাগের ভিতরে মাংস নেই দেখে আমি আবার ঘুরে গিয়ে দোকান থেকে চাল আর ডাল নিয়ে এসেছি ওইটা দিয়ে খিচুড়ি করো বদার বাল মাল খাবে তোর খিচুড়ি বাড়া পাঁচশো টাকা করে দিয়েছি খিচুড়ি খাওয়ার জন্য নাকি হ্যাঁ ফটকে রাত বাড়ছে ঝগড়া করিস না যা গিয়ে খিচুড়ি কর যা তোর সব হাতে হাতে কর গিয়ে বেশি রাত বাড়াস না আচ্ছা ঠিক আছে আর কত দূর এই তো চলে আর একটু চলো চলো বাড়া দাঁড়িয়ে না থেকে হাতে হাতে কাজগুলো কর কাজ আর আছে নাকি খেচুড়ি তো হয়েই গেছে বোকা তো কাজ নেই মানে যা যাওয়ার খাওয়ার জায়গাগুলোকে পর গিয়ে কাজ করতে করতে সেটা শুকিয়ে যাচ্ছে আরে এবারে কোনো কাজই খুঁজে পাচ্ছে না ল্যাংচে কোথায় রে ও মনে হয় বক্সটা নাচছে আরে বাবা তোমরা মজা করো আমি রান্না করতে কোসা মাংস কই আছি কোক কোসা মাংস মানে আসলে বাবা কয়েকদিন মাংস খাই না তো তাই জন্য অনেক কষ্ট করে টাকাটা জমিয়ে কুটুর কাছে দিয়েছি যাতে একসাথে সবাই মাংস রান্না করে খেতে পারি ইয়ে না মানে কাকু খিচুড়ি হয়েছে তো কি বলছো মাংসের সাথে খিচুড়ি হয়েছে বাবা বাবা কি হবে আজ যেতে জমে যাবে হ্যাঁ তো আপনি ভুল করছেন কোনো ভুল নয় তোমরা মজা করো আমি আসছি নেই সব হয়ে গেছে এবার সব গুচিয়ে ফেল গুচিয়ে খেতে বসবো আরে এই তো কাকু চলে এসছে আরে কাকু বসুন বসুন খিচুড়ি হয়ে গেছে হ্যাঁ কাকু বসে পড়ুন গরম গরম খেয়ে নিন না বাবা আমি খিচুড়ি খাবো না আমার গ্যাস আছে তোমরা এক কাজ করো আমাকে একটা মাটি দেয় তিন চার পিস মাংস দাও তাতেই হবে কাকু মাংস মানে হ্যাঁ বাবা বেশি না তিন চার পিস দিলেই হবে বাকি সব তোমরা ভাগ করে খেয়ে নাও কিন্তু কাকু আমরা তো মাংস দিয়ে পিকনিক করছি না

করে ওখানে কবাজ হবে কি করে